এইটাই আমাদের বাড়ি, এসো। মা, মনিকা, কোথায় তোমরা? দেখো কাকে নিয়ে এসেছি। মা,
এটা কে বাবা?
আমার মা, সালাম করো।
এই মেয়ে দাঁড়াও, কি ব্যাপার, আমাকে সালাম করছে কেন?
মা, ও তোমাদের বৌমা অথই।
মানে কি, এই মেয়ে একটা হিন্দুর কপালে সিঁদুর, ও আমাদের বাড়ির বউ মানে? আমি কিন্তু এসবের কিছুই বুঝতে পারছি না।
ভাইয়া, তুমি এই কাজটা কিভাবে করলে? তুমি একটা মুসলিম ধর্মের ছেলে হয়ে একটা হিন্দু ধর্মের মেয়েকে বিয়ে করছো, তোমার কি মান সম্মান বলতে কিছু নাই? আচ্ছা ঠিক আছে, মানলাম তোমার মান সম্মান বলতে কিছু নাই, কিন্তু আমার আর মায়ের কথাটা তো একটিবার ভাববে। তুমি যে হিন্দু ধর্মের মেয়েটাকে বিয়ে করছো, আমার তো বিয়ে হয়েছে, আমার তো শ্বশুর বাড়ি আছে। এখন যদি আমার শ্বশুর বাড়ির মানুষরা যদি জানতে পারে যে আমার ভাই একটা হিন্দু ধর্মের মেয়েকে বিয়ে করছে, একটিবার ভাবো, আমাকে তো ওরা উঠতে বসতে খোঁটা দিবে।
তুই চুপ থাক, আমি দেখছি। অভি, এই মেয়ে কখনোই আমাদের বাড়ির বউ হইতে পারে না। এই সমাজে আমাদের একটা মান সম্মান আছে, আর আমি তোর বিয়ে ঠিক করেছি অন্য আর একটা জায়গায়, যাদের কিনা আমাদের স্ট্যাটাসের সাথে তাদের স্ট্যাটাসটা যায়, আর তুই কিনা অবশেষে একটা হিন্দুর মেয়েকে বিয়ে করে এই বাড়িতে এনেছিস। কখনোই না, এই মেয়েকে এখন এই বাড়ি থেকে বের করে দে।
মা, অথইকে আমি ভালোবাসি, এটা সত্যি ও হিন্দু পরিবারের মেয়ে, কিন্তু আজকে যেভাবে দেখছো ওর অন্য জায়গায় বিয়ে হচ্ছিল, আমি গিয়ে সেখান থেকে ওকে নিয়ে আসি। আর আমরা বিয়ে করেছি মুসলিম রীতিতে, কোনো অসুবিধা নেই মা। অথই এখন মুসলিম। পৃথিবীর কোনো ধর্মই না ছোট না, তাকে সম্মান করতে হয়। হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, আর মুসলিম হোক, প্রত্যেকটা ধর্মই আমার কাছে সমান। মা, যারা শিক্ষিত মানুষ তার ধর্ম নিয়ে কখনো তর্ক করে না, যারা অশিক্ষিত মানুষ তার ধর্ম বর্ণ নিয়ে কথা বলে। মা, তুমি তো শিক্ষিত মানুষ, তোমার তো বোঝা উচিত আমরা দুজন দুজনকে ভালোবাসি, এটা এখন সব থেকে বড় কথা। আর ও এখন তোমার ছেলের বউ, ওকে মেনে নাও মা।
অভি, তুমি যেটাই করো না কেন এই মেয়েকে আমি মেনে নিতে পারবো না। এই মেয়েকে এই বাড়ি থেকে বের করে দাও।
কেন মা, আমি কি এতই খারাপ? শুধু আপনি আমার ধর্মটা নিয়ে পড়ে আছেন। আপনার ছেলে তো আপনাকে সবকিছুই বুঝিয়ে বলল যে কোনো ধর্মকে ছোট করে দেখতে হয় না, প্রত্যেকটা ধর্মকে সম্মান করতে হয়। আমরা দুজন দুজনকে অনেক ভালোবাসি, ভালোবেসে আমরা বিয়ে করেছি সংসার করব বলে। আর শুধুমাত্র আমি আমি হিন্দু বলে আপনি আমাকে এভাবে কথা শোনাচ্ছেন। আচ্ছা মা, আপনিও মানুষ, আমিও মানুষ। আপনার হাত কাটলে যে লাল রক্ত বের হবে, আমার হাত কাটলেও কিন্তু সেই একই রক্ত বের হবে। তাহলে কেন এত ভেদাভেদ মা?
এই মেয়ে, আমি তোমার সঙ্গে কথা বলছি না, তুমি একদম চুপ। আমি আমার ছেলের সঙ্গে কথা বলছি, এখানে তুমি নাক গলানোর কে? অভি, এই মুহূর্তে এই মেয়েকে এই বাড়ি থেকে বের করে দে।
ঠিক আছে মা, আমার বউকে মেনে নিতে যদি তোমার এতই সমস্যা হয়, আমি তোমাকে কিছুই বলবো না। আমি শহরে গিয়ে বাসা ভাড়া করে থাকবো। অথই, তুমি চলো আমার সাথে।
মা শোনো, তুমি যে ভাইয়াকে বাসা থেকে বের করে দিচ্ছ না, এটাই হবে আমাদের লাইফের চরম ভুল। কারণ তুমি মনে নেই বাবা মরার আগে এই বাড়ির সমস্ত সয় সম্পত্তি ভাইয়ার নামে লিখে দিছে। এখন যদি ভাইয়া চলে যায় তাহলে কি সম্পত্তি সবকিছু ভাইয়ার নামে, আমাদেরকে দুদিন পরে রাস্তায় ভিক্ষা করতে হবে। মা তুমি ভাইয়ারে ফিরাও।
তুই একদম ঠিক কথা বলেছিস তো। অভি শোন, তুই তোর বউকে নিয়ে এই বাড়ি থেকে চলে গিয়ে ভাড়া বাসায় থাকলে আমাদের মান সম্মানের ক্ষতি হবে, কারণ এই সমাজে আমাদের একটা প্রেস্টিজ আছে, তাই না? আর তোর বউকে আমি মেনে নিতে পারি এক শর্তে, আমার কথা মতো যদি চলে তাহলে আমার কোনো অসুবিধা নেই। এই বাড়িতে যে কোনো কাজ করতে গেলে আমার অনুমতি নিতে হবে, আর আমার কোনো জিনিসে তার হাত দেওয়া যাবে না, কারণ ও হচ্ছে একটা হিন্দু মেয়ে, ওর হাতের কোনো জিনিস আমি স্পর্শও করব না। এটা যদি মেনে নেয় তাহলে ওই বাড়িতেই থাকবে।
মা, কোনো অসুবিধা নেই, তুমি যেভাবে বলবে সেভাবে অথই চলবে। কি চলবে তো? কোনো সমস্যা নেই মা।
ঠিক আছে, ওকে নিয়ে ভিতরে আয়। এই তোরাও আয়।
অথই, তুমি মায়ের কথা কষ্ট পেও না। বিশ্বাস করো মা এমন ছিল না, বাবা মারা যাওয়ার পর থেকে মা একটু এমন হয়ে গেছে। আমি তোমাকে ভালোবেসে আমার ঘরের বউ করে এনেছি। আমি জানি তুমি তোমার আদর ভালোবাসা দিয়ে এই পুরো পরিবারটাকে তোমার আপন করে নেবে। দেখো, তোমার ঘরে বোন ছিল না, আমার বোন তোমার বোন, আমার মা তোমার মা। পারবে তো না? পারবে তো আমার পরিবারটাকে আপন করে নিতে?
কেন পারবো না? তোমার মা মানে তো আমারই মা, আর এই সংসারটাও আমার। যেহেতু আমাদের বিয়ে হয়ে গেছে, এসব নিয়ে আর কোনো ঝামেলা আমি চাই না। মা যেহেতু আমাকে মেনে নিয়েছে, আস্তে আস্তে আমাকে পুরোভাবেই মেনে নেবে। আমি এই সংসারে যেহেতু ঢুকেছি, মাকে কিভাবে ভালোবেসে সম্মান করে আমার করে নিতে হয় সেটা আমি খুব ভালো করে জানি। শুধু মা না, তোমার বোনকেও আমি ভালোবাসবো, ননদের মতো না, বোনের মতো করে। এই সংসারটা আমার, আর আজকের পর থেকে সব দায়িত্ব আমার। আর এটা তোমার কাছে আমার প্রমিস।
আমি জানি তুমি ভালোবাসা দিয়ে আদর দিয়ে সবার মন জয় করে নেবে। চলো ভেতরে চলো।
ইয়ে বিয়ান সাহেবা, অতি আগ্রহে আপনার বাসায় আসলাম একটা কথা জানার জন্য।
কি কথা বিয়ে সাহেব?
কথাটা হলো যে আপনার ছেলে মুসলমান হয়ে একটা হিন্দু মেয়ের নাকি বিয়ে করলো।
কি করব বিয়ে সাহেব বলেন? আপনি যেটা শুনছেন কথা এটা সত্য, কিন্তু মেয়েটা আমার নিজের পেটের, কিন্তু ওই ছেলে তো আর আমার পেটের না, ও তো আমার সৎ ছেলে। আর এখন যদি আমি ওর বিয়েটা মাইনে না নেই, বাড়ির থেকে বের করে দেই, তাহলে তো সবই যাবে, আমও যাবে ছালাও যাবে। কারণ আপনি খুব ভালো করেই জানেন ওর বাবা মরার আগে এই বাড়ি সয় সম্পত্তি যা কিছু আছে সবই অভির নামে লিখে দিছে। এখন আমি ইচ্ছা করলে হয়তো ওকে এই বাড়ি থেকে বের করে দিতে পারি, কিন্তু ও চলে গেলে আমি তো সবই হারাই পথে বসবো, এই কারণে মেনে নিছি বিয়ে সাহেব।
হুম, কি আর করার আছে, তারপর একটু ভাবনা চিন্তা করা আছে না। এই জন্য মনে করেন রাস্তা বের হই না, মানুষে কানাকানি করে, মুসলমান ছেলে হিন্দুরে বিয়ে করছে, সত্যি একটা একটা খারাপ লাগে বিয়ান সাহেবা। এমন একটা কাজ করেন যাতে সাপ মরে লাঠিটাও না ভাঙে। কি করবেন শুনেন বিয়ান সাহেব।
বিয়ে সাহেব, আপনি তো একটা কঠিন কথা বলছেন, এই বুদ্ধি তো কখনো আমার মাথায় আসে নাই। ঠিক আছে, আপনি যে বুদ্ধিটা দিছেন আমি এই অনুযায়ী কাজ করব।
ঠিক আছে বিয়ান সাহেব, তাহলে এখন আমি আসি।
বিয়ে সাহেব, এইটা আপনি কেমন কথা বলতেছেন বলেন তো? আপনি এতগুলো দিন পরে আমাদের বাড়িতে আসলেন, আমার মেয়ে নিজে হাতে আপনার জন্য সবকিছু রান্না করছে, গরুর মাংস করছে, মরগ রান্না করছে, বড় বড় মাছ রান্না করছে। আপনি যদি এটা না খাইয়ে যান আমারও অনেক মন খারাপ হবে, আর তাছাড়া আমার মেয়েটারও অনেক মন খারাপ হবে। শুনেন, যাবেন ঠিক আছে, কিন্তু খাওয়া দাওয়া করে বিকেলবেলা যাবেন।
এই যে বিয়ান সাহেব এত করে কইতাছেন, এটা না খেয়ে গেলে কেমন যেন দেখা যায়। আর বিয়ান সাহেব বাড়ির খানা, আল্লাহ রে আল্লাহ, যে রান্নাটা হয় না সুস্বাদু, না খেয়ে গেলে তো হয় না। চলেন বিয়ান সাহেব।
ঠিক আছে, চলেন খাবার টেবিলে যাই। জামাই বাবুজি, তুমি কি বসে থাকবে? তুমিও চলো। এই চল। কি রে, তুই কি সারাক্ষণ এই মোবাইল নিয়েই থাকবি? আমার চিন্তায় আমি বাঁচতেছি না। আচ্ছা, তোর শ্বশুর যে কথাগুলো আমাকে বলে গেল আমি তো সেই অনুযায়ী কাজ করছি, কিন্তু হিন্দুর বাচ্চাটা এ বাড়ি থেকে কেন বের হচ্ছে না?
মা আমি কি করবো, আমি তো কিছুই বুঝতে পারতেছি না। আরে হিন্দুর মেয়েটা এমন ঘাটতারার ঘাটতারা, ওকে এতভাবে অপমান করতেছে, এত কষ্ট দিচ্ছে, তারপরেও তো এখান থেকে যাচ্ছে না। এখন মা বলো কিভাবে কি করব? তুমি কিছু একটা বের করো, ওকে কিভাবে এখান থেকে তাড়ানো যায়।
আমার এই ব্যবস্থাটা আমার নিজেরই করতে হবে, বুঝতে পারছি, তোদের দিয়ে হবে না। অথৈরানী, অথৈরানী,
কি হয়েছে মা, আমাকে ডাকছেন?
কি ব্যাপার, কোথায় গেছিলা? এত বারবার ডাকা লাগলো কেন?
আমি একটু ওয়াশরুমে ছিলাম।
এই, তোরে কি এই বাড়িতে শুধু এই ওয়াশরুম আর নিজের সেবা যত্ন করার জন্য ডাকা হয়েছে নাকি? হ্যাঁ, আমার সেবা যত্ন কে করবে? আমার পাটে পা অনেক ব্যথা করতেছে না, পাটা টিপে দে।
কিন্তু মা, সংসারে তো আমার আর অনেক কাজ পড়ে আছে, সেগুলো তো আমার নিজের করতে হবে। আপনি এক কাজ করুন, আপনার মেয়েকে বলুন আপনার পাটা টিপে দিবে।
কি, যত বড় মুখ না তত বড় কথা, আমার মুখে মুখে তর্ক।
মা দেখছো আমি এখানে বসে আছি, এটাও সহ্য হচ্ছে না। ও আমাকে বলতেছে নাকি তোমার পাও টিপতে? তুমি এখনো চুপ করে বসে আছো কেন? ওকে কিছু বলছো না কেন?
তুই চুপ থাক, আমি দেখছি ওকে কি করা যায়। এই এবার পাও টেপ, পাও টেপ বলতেছি।
কিরে, গায়ে শক্তি নাই, গায়ে শক্তি নাই, ভালো করে পাটে। ওরে আল্লাহ রে, ও বাবা গো, পায়ে রক্ত দিছে গো, মরে গেলাম। ওল্লা, ওই ওই ভালো করে টান দে, ভালো করে টান দে। ওরে আল্লাহ রে, আল্লাহ, গেছি রে, গেছি গেছি। ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে, আমার বেশি হয়ে গেছে রে। ওই ওই, তুই এটা কি করলি, কি করলি তুই এটা? তোরে আমি প্রাণে মাইরে ফেলবো। এই
মা, মনিকা, কি হচ্ছে সব? ওর গায়ে কেন হাত তুলছো, কেন মারছো ওকে?
মাছি, বাবা তুই এই অসময় বাড়িতে?
অসময়ের তো না মা, আমি একদম সঠিক সময় এসেছি। যদি আজকে এই সময় না আসতাম আমি বুঝতে পারতাম না। আমি চলে গেলে তোমরা কি কি করো ওর সাথে। এই করো তুমি মা, তুমি এই করো, একটা অসহায় মেয়েকে এইভাবে অত্যাচার করো। আর মনিকা, তুই তো আমার ছোট বোন, কত ভালোবাসি তোকে, ভালোবেসে আদর যত্ন করে তোকে বিয়ে দিয়েছি। কোথায় কমতি ছিল যে আমার বউয়ের গায়ে এভাবে হাত তুলতে হবে কেন? মা, সমাজের লোক সবসময় একটা কথা বলে, পর কখনো আপন হয় না, সৎমা সৎমাই থাকে। কিন্তু বিশ্বাস করো, আমি কখনো এই কথাটা বিশ্বাস করিনি। আমি সবসময় ভেবেছি আমার মা শুধু আমার মা, আমার মা সৎমা কেন হবে? কিন্তু তুমি প্রতিটা কাজে প্রতিটা পদে তুমি সেটা প্রমাণ দিয়ে যাচ্ছ। তুমি আমার মা নও, তুমি আমার সৎমা, সৎমা, সৎমা। মা, মেয়ে তো তোমার ঘরেও আছে, একটাবার ভেবে দেখেছো তোমার মেয়ের সঙ্গে যদি কেউ এমন করে কেমন লাগবে তোমার? তোমার বুকের মধ্যে কেমন করবে? মা, ওরও তো মা রেখে এসছে, বাবা রেখে এসছে, সব রেখে আমার হাত ধরে চলে এসছে। একবার কি ভাবতে পারো না? অথচ তোমার মেয়ে, যেদিন থেকে তুমি ভাববে অথচ আমার মেয়ে, সেদিন থেকে আমার সংসার আর কোনো অশান্তি থাকবে না মা। যাই হোক, তুমি এমনই করবে, তুমি এমনই করবে, তুমি কখনো পরিবর্তন হবে না। আর আমার পক্ষেও এ সমস্ত কিছু মেনে নেওয়া সম্ভব না। বিশ্বাস করো মা, অফিস থেকে যখন ফিরে আসি ও কখনই আমার কাছে একটা কমপ্লেইন করে না, তোমরা যা যা করো ওর সাথে। কিন্তু আমি বুঝতে পারি সারাটা দিন ওর উপর দিয়ে কি যায়। যাই হোক, একজন স্বামী হিসেবে আমার দায়িত্ব ওর প্রপার টেক কেয়ার করা। আমি সেটা যদি করতে হয় এখানে থেকে করা সম্ভব না। ওকে নিয়ে আমি শহরে চলে যাব, তোমরা তোমাদের মতো করে থাকো, আমার পক্ষে তোমাদের সাথে থাকা সম্ভব না।
বাবা, বাবা তুই এই কথাটা অন্তত বলিস না। তুই যদি বৌমারে নিয়ে ঢাকায় চলে যাস, ও ওর শ্বশুর বাড়িতে চলে যাবে। আমি এত বড় বাড়িতে কারে নিয়ে থাকবো বাবা? বাবা আমার ভুল হয়ে গেছে, আমি বৌমার সাথে আর কখনোই এমন করব না। আমি আমার নিজের ভুলটা বুঝতে পারছি। বৌমা তুমি আমাকে মাফ করে দাও, আমি আর কখনোই এরকম ভুল করব না।
মা, আপনি আমার কাছে ক্ষমা চাইবেন না, আসলে ভুল তো মানুষ মাত্রই হয়। আমার প্রতি আপনাদের একটা রাগ ক্ষোভ ছিল, কারণ আমি হিন্দু, আমার ধর্ম আলাদা। কিন্তু মা বিশ্বাস করুন, আমি ওকে কথা দিয়েছি, আমার অনেক ইচ্ছা এই বাড়িতে থেকে আপনাদের প্রত্যেকটা মানুষের মন আমি জয় করে নেব। আমি আপনাদের অনেক ভালোবাসি, আমি চেষ্টা করছি দিনের পর দিন আপনাকে নিজের মা মনে করার, ওকে আমার বোন মনে করার, কিন্তু আপনারা আমাকে আপন করতে পারছেন না, কারণ আমি আমি আপনাদের বিরক্তির কারণ। আর তোমাকে বলছি, মা তো ভুল করেই ফেলেছে, মা ক্ষমা চাচ্ছে, মা আর কখনো এমনটা করবে না। তুমি শেষবারের মতো মাকে একটা সুযোগ দাও, দেখবে মা আর কখনো এমন করবে না। মাও আস্তে আস্তে আমাকে বোঝা শুরু করবে। তুমি একটা বার মাকে সুযোগ দাও।
তুমি দেখেছো মা, যাকে তুমি এত অত্যাচার করছো আজকে তোমার হয়ে আমার কাছে ক্ষমা চাইছে। ঠিক আছে অথৈ, তুমি যেহেতু বলছো শেষবারের মতো আমি ওদেরকে ক্ষমা করে দিচ্ছি, কিন্তু বি কেয়ারফুল, এরপরে যদি কখনো আর তোমরা এরকম কিছু করো আমি ওখানে বেরিয়ে চলে যাব। Be careful অথৈ, চলো।